আপনি দেখছেন padma news twenty four dot কমের টপ ট্রেন্ডস, সাথে আছি আমি মবিনা মিম। আল জাজিরার প্রতিবেদনে যেভাবে মিথ্যা নাটক সাজানো হয়েছিল, ঠিক তেমনি যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞাতেও অসত্য অভিযোগ তোলা হয়েছে বলে দাবি করেছেন সাবেক সেনা প্রধান অবসরপ্রাপ্ত জেনারেল আজিজ আহমেদ। দুটি অভিযোগে তার কোনো সংশ্লিষ্টতা নেই বলেও দাবি করেন তিনি। মঙ্গলবার দেশের সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। নিষেধাজ্ঞা নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে কোনো রাজনীতি চলছে কিনা এ বিষয়ে কোনো ধারণা নেই জানিয়ে আজিজ আহমেদ বলেছেন, সরকারি কাজে তিনি এমন কোনো অপরাধ করেননি যার জন্য শাস্তি পেতে হবে। সাবেক এই সেনাপ্রধান বলেন, নিষেধাজ্ঞার বিষয়টা মঙ্গলবার সকালেই জানতে পেরেছেন। বিষয়টা দুর্ভাগ্যজনক। বলা হচ্ছে তার ভাইদেরকে বাংলাদেশে অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য জবাবদিহিতা এড়াতে তার পদ পদবি ব্যবহার করে তাকে সহযোগিতা করেছে এবং দুর্নীতি করেছে, কিন্তু তার এমন কোনো সম্পৃক্ততা ছিল না। তিনি বলেন, অভিযোগ করা হচ্ছে সামরিক বাহিনী একটি কাজে তার ভাইকে কন্ট্রাক্ট দিয়ে ঘুষ গ্রহণ করেছেন, যেটা হচ্ছে সিগন্যাল ইন্টেলিজেন্স ইউনিট ক্রয়ের ব্যাপারে, কিন্তু এতে তার কোনো সম্পৃক্ততা নেই। তার ভাইকে কিভাবে তিনি কন্ট্রাক্ট দেবেন আর সেখান থেকে কিভাবে তিনি ঘুষ নেবেন? অথচ তার যে ভাইয়ের কথা বলা হয়েছে, আল জাজিরাতেও বলা হয়েছিল, সে কিন্তু দুই হাজার দুই সালের পর থেকেই বাংলাদেশে নেই। আজিজ আহমেদ বলেন, এটা একটা অবান্তর। সেনাবাহিনীর ইকুইপমেন্ট ক্রয়ের ব্যাপারে আল জাজিরা এমন অসত্য একটা অভিযোগ এনেছিল, এখানেও সেটিই দেখছি। কেউ যদি প্রমাণ করতে পারে যে তিনি তার কোনো ভাইকে বর্ডার গার্ড বাংলাদেশে চার বছর ডিজি থাকা অবস্থায় অথবা সেনাপ্রধান হিসেবে তিন বছর থাকা অবস্থায় কোনো কন্ট্রাক্ট দিয়েছেন, সে ব্যাপারেও আবারও চ্যালেঞ্জ করেন, কারণ এ ব্যাপারে তার কাছে সব তথ্য প্রমাণ আছে। Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.